হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, লাউ শাক দিয়ে মাছের ঝোল। এই তরকারিটা খেতেও খুব টেস্টি হয়। আমি মাছগুলো আগে থেকে ভেজে নিয়েছি। সেই মাছ ভাজার তেলের মধ্যে কিছুটা কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে সবজিগুলো দিয়ে দেব, ভালো করে একটু মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আবার একটু মিশিয়ে নেব। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। আবার সবজিটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব পরিমাণ মতো। জলটাও ভালো করে ফুটে উঠেছে। এবার লাউ শাকগুলো দিয়ে দেব, ভালো করে একটু নেড়ে নেব। লাউ শাকগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার জিরে বাটাটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।